প্রতি অন্যের অহংকার, একের উপরে অন্যের বড়ত্ব। ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আর ধন সম্পত্তি এবং সন্তান সন্ততি দেখে খুশি হওয়া, এতটুকু। এবার এই আয়াতকে যদি আপনি একবার সামনে রেখে মানুষের জীবনকে দেখেন, মানুষের জীবনে যদি চারটি স্তর আপনি ধরেন, বাল্যকাল, তারপরে যৌবনকাল, তারপরে পুরো বৃদ্ধ নয় অর্ধবৃদ্ধ, তারপরে পুরো বৃদ্ধ, এই চারটি বয়স। বাল্যকালে একজন শিশুর জন্য দুনিয়ার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে খেলা করা, এবং খেলার চেয়ে তার কাছে আর কিছুই প্রিয় নয়। তার খাওয়ার দিকে মন মানসিকতা নেই, আর কোনো কিছুর দিকে নেই, সে খেলতে চায়। আল্লাহ প্রথম যে কথাটা বলেছেন, দুনিয়ার জীবন খেলতামাশা। যৌবনকালে মানুষের কি মনে হচ্ছে চায়? একটু সাজা, সুন্দর কাপড় পরে, সুন্দর পাঞ্জাবি, মেয়ে হলে তো মেকআপ, ছেলে হলে আজকাল ছেলেরাও মেকআপ করেন, তো মেকআপ না হলে মোটামুটি নিজেকে যেন বন্ধু মহলের মধ্যে একটু প্রেজেন্টেবল করে রাখতে পারে, এরকম একটি মন মানসিকতা থাকে, যেটি বাচ্চাদের মধ্যে থাকে না। বাচ্চারা গায়ে কাদা লাগে লেগে আছে, তার দিকে খেয়াল নেই, সে খেলছে, তার খেলার দরকার, খেলার দরকার নয়, পাঞ্জাবিটি ভালো কিনা সেটি দেখার দরকার। ও জিনাতুন, সাজ সরঞ্জাম। এরপরে বয়স, বয়স যখন চল্লিশ পার হয়ে গেল, তখন আর সাজ সরঞ্জামে মন চায় না, তখন কি তাফাখুরুম বাইনাকুম, একটু ক্ষমতা, আমি নেতা হব, সামনে মানুষ মিছিল দেবে, পেছনে ক্যাডার বাহিনী থাকবে, এমপি হব, মন্ত্রী হবো, এই সেই, এগুলো ওই বয়সের খায়েশ, যে একটি অহংকার মনের মধ্যে বড়ত্ব। বয়স যখন সত্তরের উপরে চলে যাবে, আর না বড়ত্ব ভালো লাগে না সাজ সরঞ্জাম কি করবেন, গায়ের চামড়া ঝুলে আছে আপনার, আর আপনি নেতাগিরি করবেন, শরীরে তো শক্তিও নেই, তখন কি করবেন? মানুষ চিন্তা করে কি করলাম এত জীবন। তো মানুষ দুটি জিনিস দেখে, কতটুকু সম্পদ কামালাম আর বাচ্চা কাচ্চা কতটুকু প্রতিষ্ঠিত হলো। তো দুনিয়ার জীবনকে আল্লাহ এই চারটি স্তরের মধ্যে বন্ধ করে রেখেছেন। এরপর উদাহরণ দিয়েছেন, কামাসালি গাইসিন আজাবাল কুফারা নাবাতুহু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। যেভাবে সবুজ শ্যামল বাতাসে দুলানো ধান ক্ষেত দেখে কৃষকের মনে বড় আনন্দ আসে যে আমার এতদিনের পরিশ্রম আজকে সবুজ ধান ক্ষেত, কিছুদিনের মধ্যেই ধান আসবে। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান, এরপরে যখন এগুলো তুলে কেটে নিয়ে ধান মাড়াই দিয়ে দেয়, তো এই সবুজ ঘাসের রং আর সবুজ থাকে না, হলুদ হয়ে যায়। যখন ধান মাড়াই দিয়ে দেয়, তখন যে টুকরোগুলো থাকে এগুলোকে আমরা ধান বলি না, এগুলোকে বলি খড়। এই খড় কি হয়? গরুর খাবার। গরু খেলেও তো আপনি বাঁচেন, নইলে এত খড় দিয়ে কি করবেন? এক সময় যে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত কৃষকের মনে খুশি দিয়েছে, আজ সেটি হয়ে গেছে গরুর খাবার। মানুষের জীবনটা এরকম। এক সময় আপনাকে মানুষ কত গর্ব করত, আর এক সময় আপনাকে মাটির নিচে রাখার জন্য মানুষ উদ্গ্রীব। তো এই জীবনটি এরকম। অফিল আখিরাতে আযাবুন শাদীদুন ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আর আখিরাতে আল্লাহর পক্ষ থেকে আযাবও রয়েছে, আল্লাহর পক্ষ থেকে প্রতিদান রয়েছে। You choose, তুমি বাছাই করো তুমি কোনটি নেবে। আল্লাহ দুটি দিয়ে রেখেছেন, একটির সাথে দুটি আছে, তুমি বাছাই করো কোনটি নেবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর মনে রাখবে, দুনিয়ার জীবন কেবল ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়।
তো এই যে বিষয়টি বললাম যে মানুষ দুনিয়ার মোহে আল্লাহকে ভুলে যায়, এবং দুনিয়ার মোহ কোনো দুনিয়ার মোহটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। আমি আপনাদেরকে একটি গল্প বলি। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার বড় নিয়ামত করলেন, অনেক ধন সম্পত্তি তার হয়ে গেল। তিনি প্রায় চারশোটি বকরি কিনে ফেললেন, চারশোটি। তো একদিন বকরি নিয়ে মাঠে চড়াচ্ছেন, তখন আল্লাহর ফেরেশতারা একটু প্রশ্নবোধক ইঙ্গিতে আল্লাহকে বললেন, হে আল্লাহ, তুমি ইব্রাহিমকে তোমার বন্ধু বানিয়েছো, খলিলুল্লাহ তোমার বন্ধু, আর তোমার বন্ধুর এই নমুনা, এত দুনিয়াদার, এতগুলো বকরি নিয়ে সে কি করে? দুনিয়াদার মানুষ না হবে, দিনদার হলে তো ফকির হবে, তো এত দুনিয়াদার কেন? আল্লাহ বললেন, ঠিক আছে, তোমরা আমার বন্ধুকে টেস্ট করে আসো। জিব্রাইল আলাইহিস সালাম, তাফসিরে এসেছে, জিব্রাইল আলাইহিস সালাম আসলেন মানুষের বেশে এবং এসে ইব্রাহিম আলাইহিস সালামের পাশে দাঁড়িয়ে খুব মধুর কণ্ঠে আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আজান শুনে এত বেশি আপ্লুত হলেন, এতদিন পরে তিনি আল্লাহর নামটি এত মধুর কণ্ঠে শুনেছেন। তিনি ওই আজান যিনি দিয়েছেন তাকে ডেকে এনে দুইশোটি বকরি উপহার দিয়ে দিলেন। উনি চলে যাচ্ছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ডাকলেন, ভাই একটু আসেন, আবার আজানটা দিয়ে দেন। উনি বললেন, বিনিময় কি দিব? তিনি বললেন, আগের বারের মতো আর দুইশোটি দিয়ে দেব। জিব্রাইল আলাইহিস সালাম আবার আজান দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আজানের বিনিময়ে বাকি দুইশোটি বকরিও দিয়ে দিলেন। এবার জিব্রাইল চারশোটি বকরি নিয়ে চলে যাচ্ছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আবার ডাক দিলেন, ভাই আবার আরেকবার আজানটা দিয়ে যাও, আমার আল্লাহর নামটা শুনতে আবার ইচ্ছা করছে। ইব্রাহিম জিব্রাইল বললেন, আর তো তোমার কাছে দেওয়ার কিছু নেই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, চারশোটি বকরি নিয়েছেন, রাখাল লাগবে না? তা আমি রাখাল হবো আপনার। তো জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, তুমি সত্যি এমন মানুষকে বন্ধু বানিয়েছো যে তোমার বন্ধুত্বের লায়ক, বন্ধুত্বের লায়ক। তো বিষয়টি হচ্ছে দুনিয়া, আমার এক উস্তাদ বলেছিলেন যে আর দুনিয়া আহাম্মু মিন আন তুনসা ওয়ালাকিন্নাহা আফতাহু মিন আন তাকুনা গায়া। দুনিয়া এত কম নয় যে আপনি এখানে ভুলেই যাবেন, আর এত বেশি গুরুত্বপূর্ণ নয় যে আপনি দুনিয়াই দুনিয়া, দুনিয়াই দুনিয়া। অর্থাৎ দুনিয়ার জীবন হচ্ছে আখিরাতের জন্য প্রস্তুতি। দুনিয়া এরকম নয় যে আপনি ছিঁড়া ফাটা কাপড় পরে ইচ্ছা করে হাঁটবেন, কোনো আপনার জীবনের কোনো তাল ঠিকানা থাকবে না। আর এত গুরুত্বপূর্ণ নয় যে কেবল দুনিয়াই দুনিয়া করবেন। মানুষ কি করে দুনিয়ার জীবনকে বেশি মহব্বত করতে গিয়ে আল্লাহ থেকে দূরে সরে আসে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, মানুষ কি জানে না যে একদিন কিয়ামতের দিন কবরের মধ্যে যাদেরকে এতদিন পর্যন্ত কবর দেওয়া হয়েছে তাদের সবাইকে আল্লাহ আবার উঠাবেন। ওয়াহুসিলা মা ফিস সুদূর, তোমাদের ব্যাপারে আল্লাহ এতটুকু জানেন, তোমাদের অন্তরের মধ্যে যে কথা লুকানো ছিল আল্লাহ সেটিকেও প্রকাশ করে দেবেন। ইন্না রাব্বাহুম বিহিম।
ইয়াউমাইযিল লাখাবীর, নিশ্চয়ই তোমাদের রবের কাছে সব বিষয়ের খবর রয়েছে। দেখেন আমার শেষ পয়েন্ট, শেষ পয়েন্টটি হচ্ছে এটি যে মানুষ যখন এটি বুঝতে পারে যে আমার আল্লাহ আমাকে দেখছেন, তখন গুনাহ করা কঠিন হয়ে যায়। আল্লাহ নবীর একটা হাদিস রয়েছে, এই হাদিসটি পড়ে প্রথমবার আমি খুব কেঁপে গিয়েছিলাম, বিষয়টি কি, পরে ব্যাখ্যা পড়ে বুঝলাম আসল কাহিনী কি। আল্লাহ নবী বলেছেন যে যখন কোনো পাপিষ্ঠ ব্যক্তি পাপ করে তখন সে ইমানদার নয়, বেঈমান। যখন চোর চুরি করে সে বেঈমান, যখন জিনা করে জিনা করে বেঈমান। আমি চিন্তা করলাম আয় হায় কি অবস্থা, এরকম গুনাহ করলেই আমি কি কাফির হয়ে যাব নাকি? পরে ব্যাখ্যায় গিয়ে পড়লাম যে এরকম নয় যে আপনি কাফির হয়ে যাবেন, বিষয়টি হচ্ছে আমরা যেটিকে ঈমান মনে করি আসলে এগুলো আমাদের মুখের এক ধরনের স্বীকৃতি, অন্তরে গিয়ে ভালো করে এগুলো এখনো বসে না, বসতে সময় লাগে। এবার আমরা যখন গুনাহ করি তখন কোনো না কোনো ভাবে আমরা মনে করি যে আল্লাহ তুমি একটু দেখো না, একটু কম দেখো, বা দেখো না দেখার ভান করো, বা নজরআন্দাজ করো। যদি প্রত্যেকটি মানুষের এই মনোভাব থাকে যে আল্লাহ প্রত্যেকটি মুহূর্তে আমাকে দেখছেন, গুনাহ করতে পারে না। আমরা গুনাহ তখন করি যখন আল্লাহর উপর থেকে ইয়াকিন একটু সরে যায়। আল্লাহর নবী এটাই আমাদেরকে বুঝিয়েছেন যে যখন তোমরা গুনাহ করো, হ্যাঁ মুখে তো বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু মন থেকে ইয়াকিন একটু পাতলা হয়ে যায়। আমাদের গুনাহ করার মূল কারণ দুটি। প্রথম যেটি বললাম, আমরা আমাদেরকে বাচ্চাদের মতো শুইয়ে রেখেছি, আর দুই নম্বর হচ্ছে আমরা শাফাআতকে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছি যে শাফাআতের দোহাই দিয়ে আমরা গুনাহ করছি। নাউজুবিল্লাহ, এরকম করা উচিত নয়। কিভাবে? উদাহরণ দিই আপনাদেরকে। কিয়ামতের দিন হাদিস রয়েছে তিরমিজি শরীফের মধ্যে, কিয়ামতের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজ হাতে তার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাচ্ছেন, আমরা দোয়া করি আমরাও যেন এদের মধ্যে থাকি, বলেন আমিন। তখন ফেরেশতারা কিছু মানুষকে আটকে দেবেন, যেতে দেবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আটকাচ্ছ কেন? ইন্নাহুম মিন্নি, এরা আমার উম্মত, ছেড়ে দাও। ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে আসার পরে এরা কি কি কাজ করেছে ইসলামের সাথে, ইসলামকে কি রকম বিকৃত করেছে। হ্যাঁ, গুনাহ করেছেন ভিন্ন কথা, আল্লাহ মাফ করে দেবেন। আপনি আল্লাহর নবীর ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছেন। আল্লাহ নবী কি করবেন? শাফাআত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান বাদদালা বা'দি, এই কমবখতদেরকে আমার চোখের সামনে থেকে দূরে সরিয়ে নিয়ে যাও যারা আমার পরে আমার ইসলামের সাথে ছেলে খেলা করেছে। এজন্য আমি মাঝে মধ্যে বলি, গত কয়েকদিন আগে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম, ওইখানের অবস্থাটা অবস্থা মোটামুটি একটু খারাপই থাকে এলাকাটা এরকম। আমাকে যারা নিয়েছেন তারা বলেছেন, বাইরে গেলে বলবেন, কিন্তু বলবেন না যে আমরা বলেছি, নইলে আমাদের এলাকা থাকা মুশকিল হয়ে যাবে। আপনি আপনার পক্ষ থেকে বলবেন, মানুষ আপনাকে মোটামুটি মহব্বত করে সার্কেলের উসিলা, এজন্য আপনাকে কেউ তেমন কিছু বলবে না, কিন্তু আমাদের নাম নিয়ে যদি বলেন তাহলে বারোটা বেজে যাবে। আমি তাদের নাম নিয়ে বলি না, কিন্তু বলে এসেছি। আমি পুরো ওয়াজ তাদেরকে এটাই বুঝিয়েছি যে আল্লাহ ছাড়া কারোর সামনে ঝুঁকা যায় না। ঝুঁকা বলতে অর্থাৎ ইবাদতের উদ্দেশ্যে, এমনি তো নয়, ঝুঁকা যায় না, এটাই বুঝিয়েছি পুরো ওয়াজ। ওয়াজের মধ্যখানে দাঁড়িয়ে দুই একজন প্রশ্ন করেছেন, জবাবও দিয়েছি লম্বা সময়। যেটি বলেছিলাম যে আমাদের কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই সংবাদটুকু আমাদের জানা দরকার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বাকি উম্মতের যত বড় গুনাহ হয়ে থাকুক আল্লাহ নবী শাফায়াত করবেন, কিন্তু কেউ ইসলামকে বিকৃত করার চেষ্টা করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ্য করবেন না। এই ইসলামের জন্য আল্লাহ নবী রাতের পর রাত চোখের পানি ঝরিয়েছেন, সকালে ঘাম ঝরিয়েছেন, উহুদের ময়দানে তায়েফে রক্ত ঝরিয়েছেন।